গেছিল সেরকম বাড়িতে ঢুকেছে একদম নিশ্চিন্তিতে।
সত্যি তোমার সাথে কেউ পারবে না।
সকালবেলাতেই চাটা খাওয়ার পর এদিকে রান্নাঘরে চলে এলাম সব কিছু কাটাকাটি করার। এখনও ঋদ্ধি ওঠেনি ঘুম থেকে, ঋদ্ধি ঘুমোচ্ছে। তো দেখো লাউ আলু পোস্ত হবে, ভিন্ডি আর আলু দিয়ে তরকারি হবে। আর লাউয়ের খোসাগুলো রেখেছি, লাউয়ের খোসাগুলো আজকে ভাজা হবে না, লাউয়ের খোসাগুলো অন্যদিন ভাজা করবো, সেজন্য সরিয়ে রেখেছি। আর এইদিকে এবারে বাটতে চলে এসেছি, শিলে বেটে নেবো। পোস্ত আছে, সর্ষে আছে, আদা জিরে আছে, এগুলো বেটে নেবো সব কিছু। এদিকে বাটা হয়ে গেল তোমার, সর্ষে বাটলাম, পোস্ত বাটলাম আর আদা লঙ্কা বাটলাম। তো সর্ষেটা মাছের সর্ষে করবো, মাছ এনেছে। তো চলো এবারে মাছটা ধুয়ে নিগা, মাছটা নিয়ে গিয়ে ধুয়ে নিগা এখনই। তো বন্ধুরা দেখো এই মাছটা ধুয়ে পরে নিয়ে এলাম, এখন নুন হলুদ দেবো না, একটু পরে দেবো, এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে ভাতটাও ফুটতে শুরু করে দিয়েছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। এখন বাজে সকাল 11টা, অনেকটা বেলা হয়ে গেছে। আমার উঠোন ধোয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, বাসি কাজ কাটা কুটি সব কিছু কমপ্লিট। এবারে খালি ঋদ্ধির কাপড়গুলো কাচবো, কারণ কালকে কাচা হয়নি, আজকে অনেকগুলো কাপড় কাচা জড়ো হয়ে গেছে। আর শরীরটা ওর ভালো নেই তো, সেজন্য পটিও করে ফেলছে। কালকে দুটো প্যান্ট আছে যেটাতে পটি করে ফেলেছে, ওগুলো পরিষ্কার করবো। তো ওগুলো সব পরিষ্কার টরিষ্কার করে বিছানা ঝাড়া বাকি আছে, বিছানা ঝাড়বো। বিছানা ঝাড়ার পর কাপড়টা চেঞ্জ করে পরে এসে পরে আমি মাছটা করতে বসবো। তো চলো পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমরা ভালো লাগবে। আর কালকে আপু আর কালকে তোমাদের দাদা ভাই প্রায় কটা বাজছিল তখন, রাত্রি ওই 12টা 10-15 হবে, একদম ভালোভাবে সুস্থভাবে যেমন থেকে বাড়ি থেকে গেছিলো সেরকম বাড়িতে ঢুকেছে একদম নিশ্চিন্তিতে। তো যাই হোক চলো ভিডিওটা পুরোপুরি দেখো, আশা করি ভালো লাগবে।
তুমি নিজের কাজ করো গা। না, নিজের কাজ করো। ওখানে চলে এলে কেন দেখতে? কোন সময় তোমার? ওইদিকে যাবো না, যাবো না, এইটুকুটাই দিব।
আমাকে জানি আমি তোমার শাড়ি আছে, দুটো মানুষকে নিয়ে খুব জ্বালা বাবা, শান্তিতে কাজও দিবে নেই করছি।
হ্যাঁ, না না না, এই শাড়িটা তুলছে কেমন করে?
আমি ক্লিপ না, এটা ক্লিপ দিয়ে শুকাই গেছে।
হ্যাঁ,
ক্লিপটা নিলাম গো, ক্লিপটা
ক্লিপটা তোমার কাছে বাইর করবি?
ক্লিপ নাই আর বের করে নিলাম সব।
তো শাড়িটা পরে যাবে এখন, ভালো শাড়ি মা।
আরে শুকাই গেছে।
ওটা গেছে। পরে একটু পরে তুমি উঠছি, দাঁড়া।
ওই জলটা না
মা সত্যি তোমার সাথে কেউ পারবে না,
না তাহলে
কেউ পারবে না, তুমি নিজের কাজ করতে করতে চলে এলে।
দেখ বালিগুলো দেখ,
তো অতটা পারা সম্ভব? আমি যেটুকু সামলাটা করছি করে দিচ্ছি।
বালি চলে এলো,
ধন্য মানুষ, নিজের কাজ ছেড়ে চললো দেখতে।
না বালি বালি চলে গেল,
অনেক দিন ধরেই ভাবছিলাম যে মিস্ত্রি কাকুদের কাজ হয়ে যাওয়ার পর ছাদটা ধুয়ে দেবো। তো পুরো ছাদটা তো একদিনে ধোয়া সম্ভব না, এত বড় ছাদ। তো একদিকটা ধোবো, একদিকটা পরে ধোবো। তো ওই জন্য আজকে দেখো ছাদটা ধুতে চলে এলাম। ভালো করে ঝাড় দিয়ে ময়লাটা বের করে দেবো। তাহলে পাতা টাতা পড়লে কি ওটা এমনি নর্মাল ঝাড় দিয়ে বের করে দেওয়া যায়, কিন্তু এই ময়লা থাকলে কি পায়ে পায়ে ময়লাগুলো ঘরে ঢুকে যায়। ঋদ্ধির জামাগুলো ছাদে মিলতে এসে তো ছাদটা একবারে ধুয়ে নিচ্ছি। তো ছাদটা ধুতে ধুতে আমার শাশুড়ি মা এসে হাজির। আসলে কি বলতো, আমার শাশুড়ি মা না একটু খুঁতখুঁতে টাইপের, মানে শাশুড়ি মায়ের কাপড়গুলো ছাদে মেলা আছে, তো ভেবেছে যদি আমি ঝাড় দিতে দিতে ঝাঁটার জলটা শাড়িতে লাগিয়ে দিই, ওটা ভেবে পরে দেখতে এসেছে। নিয়ে আমি বললাম যে মা আমি ওইদিকে ঝাড় দেবো না, এই দিকটাতেই ঝাড় দেবো, তোমার শাড়িতে চিন্তা নেই, ঝাঁটার জল একদমই লাগাবো না। তো ওই যে বললাম না, খুঁতখুঁতে মানুষের একটু অবিশ্বাস হয় সব জিনিসেই, তো ওই জন্য নিজে এসেছে দেখার জন্য যে আমি ঠিকঠাকভাবে ঝাড় দিচ্ছি কিনা, ও শাড়িতে ঝাঁটার জল লাগলো কিনা, ঝাঁটার জল লাগলে আবার সেই শাড়িটা কাচবে, আবার মিলবে। তো এইরকম ব্যাপার আর কি। সব কাজেই মায়ের যেখানে মায়ের জিনিস মেলা থাকবে সেখানে মা একবার দেখতে আসবে, আর যেখানে মায়ের কোনো জিনিস থাকবে না সেখানে মা ঘুরেও আসবে না যে যা করছিস করগা, এরকম অবস্থা হয়। তো এই জন্য ছাদে ঝাড় দিতে দিতে মা একবার ঘুরে দেখে গেল যে ঠিকঠাকভাবে সব কিছু আছে কিনা। আর আমার হয় মায়ের সাথে এই নিয়ে সব সময় রাগ। মাকে বলি যে মা আমার এখানে আসা 5 বছর হয়ে গেল, আমি সব কিছু জানি, কি করে কি করব, কি করে ঠেকাবো না, কোনটা তুমি পছন্দ করো না, সব কিছু আমি ভালো করে জানি, তোমার টেনশন নেওয়ার কোনো দরকার নেই, আমি ভালো করে করব। তো বন্ধুরা এখন বাজছে দেখো 11:40। তো 11:40 বেজে গেছে। আমি নাইটিটা চেঞ্জ করে নিলাম, অন্য নাইটি ছাড়লাম, ঋদ্ধিকে একটু ডাল খাইয়ে দিলাম। এবারে আমি একটু মুড়ি নিয়ে বসেছি, টমেটো মুড়ি, ছাতু, কাঁচা লঙ্কা। এবারে খেয়ে নিই, তারপরে এবারে মাছের দিকে যাবো। এই দেখো এবারে মুড়ি খেয়ে পরে চলে এলাম মাছের দিকে। তো মাছের তেলটা গরম করে দিয়েছি, এবারে মাছটা ভাজবো, নুন হলুদ দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে নিচ্ছি। আর ওইদিকে শাশুড়ি মা রান্না করছে, আর এইদিকে আমি নিচে আঁশের গ্যাসটাতে মাছ রান্না করছি। আর এখানে দেখো আমার শাশুড়ি মার খুঁতখুঁতানির জন্য আমাদের ঘরে দুটো গ্যাস, একটা আঁশের গ্যাস, একটা নিরামিষের গ্যাস। মানে নিরামিষের গ্যাসে শুধু নিরামিষ হয়, আর আঁশের গ্যাসে শুধু আঁশ হয়। মানে নিরামিষের গ্যাসে পেঁয়াজ রসুন আমার শাশুড়ি মা অ্যালাউ করে না।
সব মাছগুলো আমার ভাজা কমপ্লিট। এইবারে দেখো কড়াইয়ে আমার পেঁয়াজ রসুনটাও ভালো করে খড়ে গেছে। নিয়ে তারপরে সর্ষের মধ্যে আমি একটু জিরে, একটু তোমার নুন, হলুদ, তারপরে তোমার চিনি আর সামান্য মতন লাল লঙ্কা গুঁড়ো মিক্স করে জল দিয়ে একটু রেডি করে রেখেছিলাম। তো পেঁয়াজ আর রসুনটা ভালো করে খড়ে যাওয়ার পর ওই মিক্সারটা আমি ভালো করে দিয়ে দিলাম। আর বলে না সর্ষে দিয়ে না বেশি কষতে নেই, সর্ষে দিয়ে কষাকষি করলে না সর্ষে তিতো হয়ে যায়, ওই জন্য হালকা নাড়িয়ে জল দিয়ে দিলাম আর একটু জল দিয়ে ফুটতে দিয়ে দেবো। 3টে বাজতে চললো, চান টান সব হয়ে গেছে। আজ না নাইটি চেঞ্জ করলাম না, কাঁচা নাইটি পরেছিলাম, অনেক দেরিতে সেজন্য এই নাইটাই পরে রইলাম। এবারে বরকে ডাকতে যাই, আজকে যখন থেকে এসেছে একসাথে খাবার খাইনি, তো আজকে ভাবছি এবারে একসাথে একটু খাবারটা খাবো। তো চান করছে, ওকে ডেকে নিয়ে আসি। এই গামছাটা কেচে পড়ে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে না খেতে বসার সময় তোমার সাথে শেয়ার করতে পারলাম না, মানে বরের সাথে খেতে বসবো ওটার এত কৌতূহল। আসলে তোমরা অনেকে ভাববে বরের সাথে খেতে বসা সেটা আবার কি, আসলে ও থাকে না তো এখানে, থাকলে ঠিক আছে, ও থাকলে পরে মনে হয় যে একসাথে খেতে বসি। তো ওই জন্য আমার সব কিছু হয়েছিল, তাও ওর কাপড় চোপড় কাচছিল, ওর জামা প্যান্ট ও তারপর সোয়েটার টোয়েটার নিজেই কেচে নেয়, আমাকে কাচতে দেয় না ওগুলো, তো নিজেই কেচে নিল কাচার, ওই জন্য আমি ওয়েট করছিলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট। দেখো এখানে সব বাসনপত্র আমি ধুয়ে রেখে দিলাম, মাছের কড়াইও ধুয়ে পরে রেডি করে রেখে দিয়েছি, সব কিছু হয়ে গেছে। আর কালকে বরযাত্রী গেছিলো বললাম না, তো বরযাত্রীতে টিফিন দিয়েছিল, টিফিনটা সকালবেলা উদ্ধার হয়ে গেছে। দুটো জিনিস বাকি আছে যেগুলো তোমার সাথে শেয়ার করছি আমি। তো এই দুটো জিনিস আছে, একটা কেক আর একটা ভুজিয়া, আর ছিল তোমার একটা ফ্রুটি, একটা দু রকমের মিষ্টি। বাস এটা টিফিন ছিল, দু রকমের মিষ্টি আর ফ্রুটিটা শেষ হয়ে গেছে সকালে, এই দুটো রাখা আছে, এই দুটো বিকেল তক শেষ হয়ে যাবে। তো চলো এবারে যাবো ছাদে। আর ছাদে ঝাড় দিয়েছি তো, আর উঠোনটা ঝাড় দিয়ে ধুয়েছি, ছাদটা ঝাড় দিয়ে ধুয়েছি না, কোমরের ব্যথা মানে বলে যা দেখে যা, এত কোমরে ব্যথা করছে নিচটা আমার।
তো যাই হোক, তো চলো ছাদ থেকে এবারে কাপড়গুলো নিয়ে আসি, নিয়ে এসে পরে রাখবো। তারপরে আবার ছেলেটা এখন ঘুমোচ্ছে, ওর বাবা চলে গেছে ওর কাছে শুতে। আমি এই বাসনগুলো মাজছিলাম বলে ওর বাবাকে বললাম তুমি চলে যাও, বাসন টাসন মেজে আমি আসবো। তো চলো যাই এবারে ছাদে।
আর বলো না, স্টেবিলাইজারটা না ভোল্টেজ বাড়াবার সময় খারাপ হয়ে গেছে, ফিউজ উড়ে গেছে, একদম ভট করে একটা শব্দ উঠেছে। তো কাকু এসেছে স্টেবিলাইজারটা ঠিক করার জন্য।
দেখো এই ঘরটা না বন্ধ আছে, এই ঘরটা একদিন ঝাড় দিয়ে ধুতে হবে, এই বারান্দাটা ধুতে হবে, এগুলো ধোয়া হয়নি, শুধু এই সামনেটুকুই ধুলাম। তাও দেখো কত পাতা পড়লো, কেউ বলবে যে সকালবেলাতে ধুয়ে পরে গেলাম। এই সামনেই তো গাছ না, জোর গাছটা, ওই জন্য। আর আমের মুকুল দেখো, আগের বছর আম ধরেনি তো, তো এই বছর প্রচুর আমের মুকুল দিয়েছে। আর এই গাছটাতে না এই বছর প্রথম দিয়েছে। তো দেখো বেশ ভালো মতনই আমের মুকুল, দেখো গোটা গাছে, গোটা গাছে আমের মুকুলে ভরে আছে। বেশ আম হলে সামনে সামনে থেকে পারা যাবে, ভালো লাগবে। তো জামা কাপড়গুলো এখন শুকিয়ে যাচ্ছে জলদি জলদি, রোদের তাপটা আছে ভালো বলেই। তো চলো বন্ধুরা, জামা কাপড়গুলো বেশ খটখটে ভাবে শুকিয়ে গেছে। আগে কি হতো, আগে তোমার কাঁচা, আজকে যেগুলো কাচলাম সেগুলো আজকে মিললাম, আজকে শুকোলো না, আবার কাল সকালে মিলতে হতো, তারপরে শুকোতো। তো শীতকালটাতে বলো এরকমই হয়েছে, গ্রীষ্মকালে হয়ে যায়। তো আজকে সকালে কেচে মিলেছি, শীত এই গ্রীষ্মকালটাতে কি দুপুরবেলা একটা দুটোর সময় কেচে মিলছি না, তাও শুকিয়ে যাচ্ছে বেশ এই রোদটার মধ্যে। রোদ পেলে তবে, আর ছাওয়ার মধ্যে মিলে তো শুকোবে না, ছাদটার মধ্যে খটখটে রোদ আছে সেই জন্য। কিন্তু বারান্দায় যদি মিলি না, বারান্দায় একদমই শুকোবে না। তো চলো এগুলো এবারে গুছিয়ে গাছিয়ে এখন রাখবো না, এখন ওখানে রেখে দেবো। এখন একটু ঋদ্ধির কাছে একটু শোবো, ফোনটা দেখবো, তারপরে একটু বিকেল দিকে হবে তখন গুছিয়ে রাখবো। তো বন্ধুরা আজকে ব্লগটা বেশি বড় করবো না, কারণ তোমার বিকেল দিকে ভাবছি একটু বাইরের দিকে যাব, যদি যাই তখন তোমাদের সাথে শেয়ার করবো, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা সুন্দর ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।